আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। উদ্যোক্তা হওয়ার জন্য রোজার মাসে কী কী করতে পারি, প্রশ্ন আসে, কিছু হয় জানতে? তবে শুনুন, সেটা হচ্ছে যে রোজা আসে যেহেতু আমাদের পালন করতে হবে, মোটামুটি সবাই আমরা মানি, এটাকে পালন করি, সবাই করি না, চেষ্টা করি সবাই মানতে। তো এখানে আমি একটা কথা বলে রাখি সবাইকে যে রোজার ফাঁকে কীভাবে আপনার উদ্যোক্তা হওয়ার চর্চাটা করে যাবেন। রোজা দেখেন, সারাদিন রোজা রেখে আপনি কিছু খাচ্ছেন না, তো আপনার খাওয়ার সময়টা বেঁচে যাচ্ছে, প্রস্তুতি নেওয়ার সময়টা বেঁচে যাচ্ছে, সন্ধ্যা হলে ইফতার অনেক আয়োজন, ভোর রাতে খাওয়ার জন্য আয়োজন, এই জন্য অনেক খাটনি হয়। কিন্তু তারপর ফাঁকে একটু যে সময় পাবেন, বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, ওই ফাঁকে একটু কাজ কাজ করবেন, খাওয়ার সময়টা লাগছে না ওই সময় কাজ করবেন। আর যাদের শারীরিক সমস্যা আছে তাদেরকে বলছি রোজাটা এতটা ইম্পর্টেন্ট না আপনার জন্য। হ্যাঁ, আমরা একটু বলি, আমার কথায় কেউ কষ্ট পাবেন না। দেখেন, আমরা ডাক্তারের কাছে যাই কখন? অসুখ হলে, তাই না? ডাক্তার আমাদের ওষুধ দেয়। আমরা ব্যাংকে টাকা রাখি কখন? যখন আমাদের বাড়তি টাকা থাকে, খরচের বদলে বাড়তি টাকাটা তো আমরা ব্যাংকে রাখি বা কোনো কিছু কিনে ওখানে টাকাটা ইনভেস্ট করি। ঠিক সেরকম শরীরটাও আমাদের যতটুকু শরীরে কুলায় ততটুকু শরীরটাকে রেখে, শরীর মানে স্বাস্থ্যটা রেখে দেন আমরা বাড়তি কিছু ইবাদত করব। কিন্তু আমার শরীর কুলাচ্ছে না, আমার শরীর অসুস্থ, আমি ঠিক মতো আমার তিনবেলা ওষুধ খেতে হয়, ওষুধ খেতে পারছি না, নানা রকম সমস্যা, তারপর আপনি ইবাদত করছেন। হ্যাঁ, আপনি ইবাদত না করলে আল্লাহর কিছু হবে না, আল্লাহর কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে কার? আপনার। তাহলে আপনি যদি ভাবেন যে আমি আল্লাহর কাছে চাইবো, আমার কিছু নেকি দা রেডি হবে, অ্যাকাউন্টে জমা হবে, আমার অ্যাকাউন্টে আমি কিছু নেকি পাচ্ছি, সেই নেকিটা জমা হচ্ছে কোথায়? আমার অ্যাকাউন্টে, কারণ আমি ইবাদত করছি। এমন না যে আপনি না গেলে আল্লাহ না খেয়ে থাকবে, আপনি মসজিদে না গেলে, আপনি নামাজ না পড়লে, আপনি ইবাদত না করলে আল্লাহ না খেয়ে থাকবে, থাকবে? থাকবে না। তার কোনো কষ্ট হবে? হবে না। কষ্ট হবে কার? আপনার। কষ্টও না, এটা বাড়তি একটা পাওনা। ওই যে বললাম ব্যাংকে টাকা রাখার মতো, যে আমি খেয়ে চলাফেরা করছি, বাড়তি আমি একটা টাকা অঙ্ক জমা রাখছি ভবিষ্যতের জন্য। ঠিক আমরা মরার পরে আমাদের আমরা বেহেশতে যাব, বা আমার যাবতীয় কাজের মধ্যে আল্লাহর একটা নিয়ম, আমি আমরা এটা ফরজ বা নফল যাই বলি, এটাকে আমরা পালন করছি, এরকম একটা জিনিস বাড়তি আপনার একটা নেকি জমা হবে। তো আপনি যদি শরীরে কুলাচ্ছেন, অনেক মেয়েরাই দেখি শরীরে কুলায় না, বাচ্চা না খেয়ে আছে, বাচ্চা খবর নাই, সারাদিন রোখে অসুখ হয়ে মানে রোগী হয়ে চিত্ত শুয়ে হয়ে চিত হয়ে শুয়ে থাকে, স্বামী সংসারের খবর নাই, দায়িত্ব খবর নাই, শাশুড়ি কী খাবে, মানে সব দিকে ছেড়ে সে কী করছে, একটা রোজা রাখছি আমি, এই রোজার অজুহাতে সব বাদ, কাজও করতে পারছে না ঠিক মতো, রোজা রাখছি। কে বলছে এই রোজা রাখতে আপনাকে? যদি আপনি স্বাস্থ্যে না কুলায় আপনি কেন রাখছেন? আপনি সবাইকে মেনটেন করছেন না, ওদিকে বাচ্চা কী খাবে খবর নাই, যারা রোজা রাখছে না তাদের কষ্ট দিচ্ছেন, যারা ছোটো বাচ্চা আছে তাদেরকেও কষ্ট দিচ্ছেন, অসুস্থ আছে কেউ তাকে কষ্ট দিচ্ছেন, সব কিছু মূলে কি আমি রোজা রেখেছি, এই অজুহাতে সব বন্ধ। যারা একদম সব চালাতে পারবেন পরিপূর্ণ তারা রোজা রাখবেন, যারা সব নিজেই চলতে পারছেন না তাদের তো রোজা রাখা আমি মনে করি না দরকার আছে। ঠিক আছে? তো আমি উদ্যোক্তাদের জন্য বলছি যে উদ্যোক্তা হতে গেলে অনেকটা কম্প্রোমাইজ করতে হবে, কাজ চর্চা করে যেতে হবে। সামনে ঈদ আছে, সবাই কম বেশি অর্ডার পাবেন, সুযোগ পেলেই সবাই কাজে বসবেন। আর রোজার অজুহাতে সব কিছু বন্ধ করবেন না, যদি শরীরে না কুলায় আপনি রেস্ট নেবেন, আপনি আপনার মতো কাজ করবেন, ঠিক আছে? আর আমা-, আমার পক্ষ থেকে আমি এটা বলছি যে যারা আসতে চান রোজার ফাঁকে যখন সময় পান, ফাঁকে এসে কাজটা দেখতে পারেন। অনলাইনে আছে আমাদের, এই রোজার মাসে অনলাইনে বিশেষ ছাড় আছে, এটা নিতে পারেন। আর রোজায় আপনি ঘরে বসে বসে কাজ করবেন, সেটাও পারেন। আসলে আমরা মেয়েদের কিন্তু সময় হয় না, আমাদের মেয়েদের সময় হয় না যে এই কোনো একটা অজুহাত দিয়ে ঘর থেকে বের হবো। বা এখন রোজা সবাই একটা বাধা দেবে যে রোজার মাসে কী দরকার, রোজার মাসে কী দরকার, কিন্তু রোজার মাসে তো না খেয়ে থাকা যায় না। রোজা রোজা রাখছি বলে সারাদিন না খেয়ে থাকছি, রাত্রে কিন্তু একদম সুদ আসল উসুল করছি। রাত্রে কিন্তু তিন ডাবল খাচ্ছি, সারাদিন না খেয়ে থেকে রাত্রে কিন্তু তিন ডাবল খাচ্ছি। আল্লাহ কিন্তু এটা বলে নাই, বলছে আমরা ইচ্ছে মতো খাচ্ছি, যে যত পারছি পেটে একদম গাদায় ভোর রাতে ইফতারির পর ইচ্ছে মতো সাজিয়ে খাচ্ছি, এটা কিন্তু আল্লাহ বলেনি, কিন্তু আমরা সেটা কিন্তু করছি। তো সেই জন্য আমরা বললাম যে আল্লাহ বলছে রোজা রাখতে, নবী বলছে রোজা রাখতে, নবী রেখেছে, নবী কি এরকম পেট গাদায় সারাদিন খেয়েছে? খায়নি। তো সেজন্য আমি বলি যে যদি কাজ করতে চাই, উদ্যোক্তাও হতে চাই, সংসার মেনটেন করতে চাই, ইবাদতও করতে চাই, এ কোনো না কোনোটা একটু হেরফের হবে। তো এটা মন খারাপ করবেন না, কাজ চালিয়ে যাবেন। সবচেয়ে একজন নারীর প্রথম দায়িত্ব হলো সংসারে সবার দায়িত্ব পালন করা, দেন হলো নিজের জন্য কিছু করা, ঠিক আছে? আপনি সব কিছু বাদ দিয়ে রোজা রেখে রাস্তা রাস্তা দৌড়াবেন, ঈদের মার্কেট করবেন, মেহেদি লাগাবেন, শ্বশুর বাড়ি বাপের বাড়ি বেড়াবেন, দৌড়াবেন, সেখানে আপনার সফলতা নাই। একজন উদ্যোক্তা সেটা পারে না। একজন উদ্যোক্তা পারে সবসময় কাজের মন দিতে, যেটাকে ভালোবাসেন সেটাকে আঁকড়ে ধরে বসে থাকবেন, যত পরিশ্রম করতে পারেন ওটার পিছনে লেগে থাকবেন। আর সবার শেষে একটা কথা বলে যাই, আমরা যে জিনিসটা মানি, আমরা কাজ শেখার আগে, কাজ পাওয়ার আগে আমরা অনেক আগ্রহ দেখাই, কিন্তু পাওয়ার পরে ওই আগ্রহটা থাকে না। কিছু প্রেমিক প্রেমিকা আছে না, বিয়ের আগে অনেক ভালোবাসি, তোমার ছাড়া বাঁচবো না, অমুক তমুক, বিয়ের পরে কোনো দামই নেই। হ্যাঁ, তখন বলে দূর তুমি না এলেও তো ভালো হইতো, কী কী দরকার ছিল, দূর তোমার এই দোষ সেই দোষ, অমুক দোষ তমুক দোষ। ঠিক কিছু উদ্যোক্তা আছে ভর্তি হওয়ার আগে খুব নাচে, আপা ভর্তি হবো, অমুক করবো তমুক করবো, যখন ভর্তি হয়ে যায় কাজ শুরু করে তখন তো কষ্ট লাগে, তো দূর না এটাই কষ্ট, এটা তো এই ঝামেলা, দূরও মেশিন এই সমস্যা, দূরও মেশিন ভালো লাগে না, দূরও সেলাই খুলতে হয়, ভুল হয়েছে আবার, দূরও এগুলো করবো না, মন খারাপ করে বসে থাকে। তো এদের দিয়ে কী করাবো আমি, এসব মহিলা দিয়ে আমি কী করাবো বলেন? আশেপাশে কিছু প্রতিবেশী আছে শয়তান, এগুলো এসে বুদ্ধি দেয়, দূর সেলাই করে কী হবে, কয় টাকা বাবা, এ এত সে রাখে এত টাকা, তোমার দেয় এত টাকা, তোমার দরকার কী, মানে শয়তানি বুদ্ধি পেয়ে সে করে কি আরও নষ্ট হয়ে যায়, আরও মনোযোগ নষ্ট করে দেয়, ঠিক আছে? তো কোনো কিছু পাওয়ার পরে ওই পাওয়ার আগে যে পরিশ্রম করেছেন, পাওয়ার পরে ডাবল পরিশ্রম করতে হবে, নিজেকে ধরে রাখতে হবে। এখন মনে করেন আমি অর্ডার পাওয়ার জন্য অস্থায়ী বসে আছি, অর্ডার পাচ্ছি না পাচ্ছি না, হঠাৎ করে অনেকগুলো অর্ডার পাচ্ছি, কিন্তু আমি অর্ডার পাওয়ার পর ঘুমাচ্ছি, তা কালকে দেবো, পরশু দেবো, তারপরের দিন দেবো। তখন কাস্টমার বলে কী ব্যাপার, তার কাজ দিলে সে ঠিক মতো দেয় না, ধরো আর তার কাজই দেবো না, গেল সব।
তার মানে ওই যে আগ্রহটা, আগ্রহটা কই গেল? পাওয়ার পরে অবহেলা করলাম, তাহলে কই গেল? তার মানে আমরা সবই হারালাম। এরকম আপনি যখন উদ্যোক্তা হচ্ছেন, বসছেন কাজে, হাল ছেড়ে দেবেন না। যতটা সময় পান কাজ করেন, যতটা সময় পান আপনি লেগে থাকেন। আর সবাইকে আর একটা কথা বলছি, কমেন্ট করবেন, অন্যের আইডিতে গিয়ে কমেন্ট করবেন, ঠিক আছে? যেমন আপনি মনে করেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওখানে দেখলেন কোনো একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাই না? কোনো একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো আপনি ওখানে তাকায় দেখলেন ওখানে কী হচ্ছে, বাবা দেখি তো এই কার কী হচ্ছে, সমস্যা কী হয়েছে, তাড়াতাড়ি করে ওনাকে মানে ডাক্তার কাছে নিয়ে যাব, পুলিশ ডাকবো, লোকজন ডাকবো, গাড়ি আনবো, মানে নানা দিকে আমার হয়তো দুই টাকা মোবাইল খরচ হতে পারে, আমার হয়তো নিজের কিছু কাজের সময় নষ্ট হতে পারে, কিন্তু আমি ওই ব্যক্তির জন্য অনেক কষ্ট করেছি। এখন ওই ব্যক্তি যখন সুস্থ হবে সে কিন্তু আমাকে খুঁজবে যে কে আমার জন্য এত ভালো কাজ করেছিল। তার মানে কি আমি ভোট পেয়ে গেলাম না? ওই ফ্যামিলি পুরো সবাই আমাকে চিনে ফেলেছে এবং আশেপাশে রাস্তায় যারা প্রতিবেশী ছিল তারা চিনে ফেলেছে। যদি টিভি ক্যামেরা আছে, মোবাইলে ভিডিও করে অনেকে, ওখানেও আমি আছি, মানে সবার কাছে আমি হিরো হয়ে গেলাম। হ্যাঁ, তাহলে আর সবাই আমাকে চিনে ফেলেছে। এখন কী হবে, সবাই আমাকে খুঁজছে যে সেই বান্দা কই যে এত কষ্ট করেছে। আর আপনি মনে করেন কি, আপনি দেখলেন হুম আচ্ছা ঠিক আছে, দূর মানুষের ঝামেলা আমি নেবো কেন, আপনি বাসায় চলে গেলেন। আপনাকে কেউ চিনলো? কেউ কিন্তু আপনাকে চিনল না। সেরকম আমি যখন এই কাজটা করলাম, আমি কিন্তু সবার কাছে ফেমাস হয়ে গেলাম। এখন আমি যা বলবো সবাই কিন্তু শুনবে যে না, এরা দেখছিলাম ওখানে এত কিছু করছে, ঠিক আছে। ঠিক সেরকম কমেন্ট লিখবেন, অন্যের পোস্টে গিয়ে কমেন্ট লিখবেন। কমেন্ট লিখলে কী হবে, আপনাকে সবাই চিনবে, আপনার লেখার ধরন, আপনার লেখার সাথে ভিডিওর সাথে সম্পর্ক, ওগুলি বুঝবে, আপনার ব্রেন কেমন, আপনার আইকিউ কেমন, এগুলো সব বুঝে তারপর আপনার সাথে মানুষ বিজনেস করবে। এখন মনে করেন আমি এই যে সুন্দর একটা ভিডিও বানাচ্ছি, কথাগুলো লিখছি, আপনি দেখেও আর একদিকে তাকালেন, দেখে না চলে গেলেন, দূর ওই নাচ গান কোথায় আছে, হাবিজাবি কোথায় আছে, এগুলো দেখলেন। উদ্যোক্তা উদ্যোক্তা ওই পুরুষ মানুষ কী কী বলতেছে, উদ্যোক্তা হওয়া উদ্যোক্তা হওয়ার জন্য সাহস লাগবে, অমুক লাগবে তমুক লাগবে, এগুলো বলছে শুনলেন। আর আমি যে বললাম এগুলো দামে দিলেন না। তাহলে আমার যে উদ্যোক্তারা আছে তারা কি আপনারা খুঁজে পাইলো? বললো কীভাবে? কিছু মহিলারা আছে, মহিলাদের আইডিতে কমেন্ট করতে ভালো লাগে না, মহিলারা যদি উপরে উঠে যায় হিংসায় চলে, কিন্তু হাবিজাবি কিছু ফালতু ভিডিও, আসা আসির ভিডিও, ঘরে ফ্যামিলি ভিডিও, ওই সবজি লাগাইছে, গাছ লাগাইছে, এই যে এগুলো করা দরকার আছে, গাছ লাগানোকে আমরা সম্মান করি, সমস্যা নেই। কিন্তু রোজ একই কি সিম রান্না করছি, আজকে মুরগি রান্না করছি, আজকে আজ এইসব হাবিজাবি ভিডিও দেখে সময় নষ্ট করে, তাতে তাদের সময় আছে, কিন্তু কাজের ভিডিও দেখার সময় নেই, ঠিক আছে? এগুলো দেখে সময় নষ্ট করছে। তো সেখানে গিয়ে সুন্দর করে কমেন্ট লিখছে, কিন্তু যেখানে কাজ শিখবে সেখানে কিছু না। যেমন আপনি উদ্যোক্তা হবেন, এই যে উদ্যোক্তার পেজ, এই যে উদ্যোক্তার আইডি, সেখানে আপনি উদ্যোক্তা সম্পর্কে নানা কিছু লিখবেন আপনার মনের মতো করে, তখন কেউ না কেউ আপনার আইডিতে গিয়ে আপনাকেও দেখবে, আপনার আইডিকে লাইক কমেন্টস করবে, শেয়ার করবে, আপনাকে সাবস্ক্রাইব করবে। এগুলি আপনি চান না?
তাহলে আপনি কাজ চাচ্ছেন, কিন্তু সেই আয়সা ওই যে ফোন নাম্বার দিয়ে আপা হ্যালো, আপনি ওখানে গিয়ে কমেন্ট লেখেন না, আপনার একটা ইউটিউব চ্যানেল করে ফেলেন, সেখানে আপনি কি কি কাজ করছেন সেগুলি সব ওখানে দেন, আর আপনি ওখানে বেশি বেশি কমেন্ট করেন। কিন্তু অনেকে এসে নাইস, ভেরি গুড, হ্যাঁ ওয়াও, বিউটিফুল, শেষ, আর কিছু লেখার সময়ই হয় না। এখন তার সময় নেই, হাত চলে না, তখন সে মূর্খ হয়ে যায়, তখন সে জ্ঞানহীন হয়ে যায়, আমার মাথায় কিছু ধরছে না, কী লিখবো। ঝগড়া করতে বলেন কার সাথে এতগুলা বানাই বলবে, মিথ্যে কথা বলতে বলেন এতগুলা বানাই বলবে, তখন ঠিকই মাথায় বুদ্ধি আসে। কিন্তু যখন ভালো কথা বলতে যান তখন মাথায় বুদ্ধি থাকে না, কী লিখবো, কী ভাবছি, কী জানি হবে, ভুলে গেছি, সময় পাই না। অনেকে আছে এগুলো করে, ঠিক আছে। অনেক মহিলারা হেঁটে যায়, দেখি এই রোজা দিনে অনেকে দেখলাম ফুল গাছ কিনে, ফুল গাছ কিনে ছাদে বারান্দা রাখে, ভাড়া দিতে পারে না ঠিক মতো, সুতা কেনার টাকা নাই, কিন্তু সে ফুল গাছ কিনে ফুল গাছ সাজায়। এগুলো ফালতু না? এই ফালতু মহিলারা কীভাবে উদ্যোক্তা হবে? তাহলে এই জন্য সবাইকে বলি, উদ্যোক্তা হতে গেলে অনেক সাহস লাগবে, শক্তি লাগবে, নিজের ভিতরে আত্মবিশ্বাস লাগবে, আমি পারবো, আমি চেষ্টা করি। আপনি নামবেন, ধরবেন কাটা, আর আপনি একদম উদ্যোক্তা, লাখ টাকা কামাই করে ফেলবেন। আপনি একটা গলা বানাইছেন, পাঁচশো টাকা দিয়ে মানুষ কিনে নিয়ে যাবে। আপনি মেশিনে বসলেন আর সেলাই একেবারে অটোমেটিক হয়ে যাবে, কারণ আপনি নামাজ পড়েন। নামাজ পড়লে যদি সবই হইতো তাহলে হুজুরা ডাক্তার কাছে যায় কেন? নামাজ পড়লে যদি সব রোগ মানে রোগের ক্ষমতা, সব কিছু রোগ রোগবালাই সব দূর হওয়ার ক্ষমতা যদি কোরআন শরীফ পড়লেই হয়, তাহলে মানুষ ডাক্তার কাছে যাবে কেন? তাহলে ইবাদতটা হলো আমাদের এটা পড়া, আমরা পড়ে অনেক কিছু জানবো, জ্ঞান অর্জন করব, আমরা আল্লাহকে বিশ্বাস করব, আমরা একদম একটা শাসনের মধ্যে থাকবো। আল্লাহকে বিশ্বাস করা কি জানেন? একটা শাসনের মধ্যে থাকা, যে আমি কারো কোনো অন্যায় করছি না। কিন্তু অনেক মহিলা দেখি মাথায় হিজাব পরে সব কিছু করে মুখ টুক লাগিয়ে একদম সুন্দর করে চলে, কিন্তু কাজের বেলায় সব ঠান ঠান ঠান, সবসময় মানুষকে ঠকানোর চিন্তা। আমি কিন্তু ঠিকমতো পর্দা করি না, কিন্তু আমি কিন্তু জীবনে কাউকে জেনে শুনে ঠকাই না কখনো। আমার অগোচরে হয়তো যদি হইতে পারে কারো হইলে আমাকে ক্ষমা করবেন এবং আমাকে জানাবেন যে আপনি এই ক্ষতিটা আমার করছেন, আমি আপনার জরিমানা দিয়ে দেব। যেমন দু একজন মহিলা আছে বলবে, অনেকে আসে ভর্তি হতে, ভর্তি হয়ে দুই তিনটে ক্লাস করে, তারপরে সে আপা আমি কাজটা শিখতাম না, আমার টাকা ফেরত দেবেন। তখন মন চায় না মার দিই, তোমার টাকা কেন ফেরত দেবো? কোথাও লেখা আছে যে ভর্তি হওয়ার পরে তো আমি বলি আপনার স্কুলে যদি কোথাও ভর্তি করেন আপনার বাচ্চাকে, গিয়ে আজকে টাকা দিয়েছিলেন, দুদিন পর ক্লাস করলেন না, যাই বলেন স্যার আমার টাকাটা ফেরত দেবেন, দিবে? আপনার নামে ওই খাতাটায় আপনার নামটা লেখা হয়ে যায়, ওই টাকার অংশটা অঙ্কটাও লেখা হয়ে যায়, ওটা কাটবো কেন, কী কারণে? আর আপনি যদি আগে না বুঝে ভর্তি হলেন কেন? ঠিক আছে। কোনো পণ্য কিনতে গেলে বা কাজ শিখতে গেলে আপা এটা ভালো লাগছে না, ওটা ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আপনার ভালো লাগছে, আপনাকে কেউ মোটিভেশন দিছে, কেউ কুবুদ্ধি দিছে, কেউ আপনার মগজ ধোলাই করছে যে বলে দিছে যে হ্যাঁ এটা দরকার নাই, আপনি চলে আসলেন কেন? সেভাবে হয়তো হয়তো হইতে পারে অনেকের টাকা আমি ভর্তি হয়েছে, অনেকে ঠিকমতো আসে নাই, টাকা ফেরত দেইনি, এটা হইতে পারে। কিন্তু এছাড়া কোনো কারো টাকা মেরে খাওয়া, আর কথা দিয়ে যে এত টাকা লাগবে বা আর বেশি নেওয়া, বা কারো জিনিস দশ টাকার জিনিসকে বিশ টাকা করে দেওয়া, মানে ওইরকম করে কিছু কখনো করিনি।
ঠিক আছে? তো এই জন্য বলি সবাইকে, সবার আগে দরকার ভালো মানুষ হওয়া। অনেক মহিলারা আছে এখানে খুব পর্দা করে আসে, নামাজ পড়ে, একবার হাদিস বলে জিন আজির করে ফেলায়, অমুক করে তমুক করে, কিন্তু সুতার টাকা দিতে চায় না, কাজ শিখলে টাকা দিতে চায় না, অর্ধেক টাকা দিয়ে পার ফেলায় যায়, আর আসে না। তাহলে তাদের জন্য কি বলবেন? সেজন্য রোজার মাস সবসময় সবার ঋণ শোধ করবেন আগে। আপনি বাসায় ফুল গাছ কেনাটা আপনার ইম্পর্টেন্ট না, আপনার পাওনাদারের টাকাটা আগে দেওয়া ইম্পর্টেন্ট, আপনার স্কুলের টিচারের বেতনটা দেওয়া ইম্পর্টেন্ট, আপনার সেমাই খাওয়াটা ইম্পর্টেন্ট না, গ্রামের বাড়ি বেড়াতে যাওয়াটা ইম্পর্টেন্ট না। ঠিক আছে? আপনার ওই যে টিচার টাকা পায় সেটা দেবেন, ঘর ভাড়া দেবেন, সবার টাকা শোধ করে যদি হাতে কিছু থাকে ওটা নিয়ে আপনি বেড়াবেন। কিন্তু দেখবেন নাই, আপনি ধার কর্জ করে টাকা কিনে মানুষকে দেখাতে হবে আমি দামি শাড়ি কিনেছি, আমি হাতে মেহেদি পরেছি, আমি সুন্দর করে পার্লারে গিয়ে সেজেছি, এগুলো হলো ছোটো লোকই। ছোটো লোকই করবেন না, ঠিক আছে? ধর্মকে ধর্মের মতো সুন্দর করে পালন করবেন যতটা পারেন, ঠিক আছে? শুধু মাথায় কাপড় দিলেই হুজুর হয় না, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারা কাজ চালিয়ে যাবেন। উদ্যোক্তা হওয়ার জন্য অনেক টিপস দিলাম, ইনশাআল্লাহ পালন করবেন। আল্লাহ হাফেজ।